একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের প্রস্তুতি সভা গোঘাট জুড়ে। গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামানন্দপুর এলাকায় এবং বদনগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় দুটি পৃথক পৃথক প্রস্তুতি সভা আয়োজন হলো। উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন দিগার, এছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। আজকের এই সভা ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
এবং তৎকালীন সময়ে কলকাতা পুলিশের কমিশনার ছিলেন তুষার তালুকদার। তার কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে দিল্লির কলকাতার রাজপথে তিনি সমা প্লাবন ঘটিয়ে দিয়েছে, তাই শুধু কালো মাথা দেখা যাচ্ছে। এই রেশকে থামাতে হবে। হোক না কেন, গুলি চালিয়ে হোক না কেন, লাঠি চার্জ করেই হোক না কেন, এই জনপ্লাবনকে ছুটিয়ে দিতে হবে। অর্থাৎ এই জনপ্লাবন রাখা যাবে না। তাই সেদিন জ্যোতিবাবুর নির্দেশে সেই তুষার তালুকদারের নেতৃত্বে রাজপথ রক্তে রাঙিয়ে দিয়েছিল সেই সময় পুলিশ। তাই সেই দিনটার কথা মনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের তর্পণ করার জন্য তার বাড়ির লোকেদের সমবেদনা জানান। বছরের ন্যায় একুশে জুলাই সেই কলকাতায় ডাক দিয়েছে।
এটা আর বলতে নতুন করে কোনো অপেক্ষা রাখে না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীদের কথা চিন্তাভাবনা করেন। সেই কর্মীদের কথা চিন্তাভাবনা করেন বলেই যে তেরো জন কংগ্রেস কর্মীরা খুন হয়েছে, কংগ্রেস তাদের কথা মনে রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস করেও সেই কংগ্রেসের কর্মীদের কথা মনে রেখেছেন। তাই তাদের আত্মাকে শান্তি কামনার জন্য এবং শহীদদেরকে, শহীদের পরিবারদেরকে সমবেদনা জানার জন্য একুশে জুলাই ডাক দিয়েছেন। আমরা সেখানে সাধারণ মানুষ সেই শহীদদের উদ্দেশ্যে তর্পণ করব, তাদের বাড়ির লোকেদেরকে সমবেদনা জানাবো।
কেমন সাড়া পাচ্ছেন কর্মীদের?
কর্মীদের স্বতঃস্ফূর্তভাবে সাড়া, তার কারণ এখানে যদি কুড়িটা গাড়ি দেওয়া হয় কুড়িটা গাড়িতেই লোক যাবে, ঠিক আছে। কর্মীদের স্বতঃস্ফূর্তভাবে সমর্থন। ফরিদ খান।
এই রামানন্দপুর বুথে একুশে জুলাইয়ের প্রস্তুতি, যাতে ধর্মতলার শহীদ মঞ্চে আমরা বিভিন্ন অঞ্চল থেকে কাতারে কাতারে মানুষকে নিয়ে যে পৌঁছাতে পারি এবং শহীদদের তর্পণে অংশগ্রহণ করতে পারি, তারই প্রস্তুতি হিসেবে আজকের এই প্রস্তুতি বৈঠক পথসভা আর কি।
লোকসভা ভোটের পরে একুশে জুলাই কর্মীদের কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই লোকসভা ভোটের পরে এবং লোকসভায় আশাতীত ফল করার পরে যে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা, তাতে মানুষের ব্যাপক আমরা সাড়া পাচ্ছি, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সমর্থকরা, এবং যেটা আশাতীত বলবো, মানে আশানুরূপ একদম বিভিন্ন পথসভায় আমরা সেরকমই কর্মী সমর্থককে পাচ্ছি।
আমার নাম সৌমেন দিগার, গোঘাট টু ব্লক সভাপতি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।